শারীরিক অসুস্থতাজনিত কারণে দিল্লির AIIMS হাসপাতালে ভর্তি CPIM রাজ্য কমিটির সম্পাদক এবং বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। থাইরয়েড সংক্রান্ত স্বাস্থ্য সমস্যার কারণেই AIIMS হাসপাতালে ভর্তি হয়েছেন জিতেন্দ্র চৌধুরী বলে জানিয়েছে CPIM ত্রিপুরা রাজ্য কমিটি। মঙ্গলবার সকালেই তাকে ভর্তি করা হয়েছিল এবং বর্তমানে তার অবস্থা স্থিতিশীল বলে বুধবার জানিয়েছে AIIMS হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে আসন্ন রাজ্য সম্মেলনের আগে CPIM ত্রিপুরা রাজ্য সম্পাদকের AIIMS হাসপাতালে ভর্তি হওয়ার খবর চাউর হতেই উৎকণ্ঠা দেখা দিয়েছে দলের কর্মী সমর্থকদের মধ্যে। উল্লেখ করা যেতে পারে, আগামী উনত্রিশ এবং ত্রিশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে CPIM ত্রিপুরা রাজ্য সম্মেলন। দলের ভবিষ্যৎ কৌশল গঠনের সিদ্ধান্ত নিয়ে আলোচনা করা হবে এই সম্মেলনে। আগামী উনত্রিশ জানুয়ারি স্বামী বিবেকানন্দ ময়দানে প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে শুরু হবে CPIM রাজ্য সম্মেলন। সম্মেলনের উপস্থিত থাকবেন দলের দায়িত্বপ্রাপ্ত সাধারণ সম্পাদক প্রকাশ কারাত। এদিকে সদ্য সমাপ্ত দলের আভ্যন্তরীণ সাংগঠনিক নির্বাচনে বিভাগীয় কমিটিগুলির নব্বই শতাংশের ক্ষেত্রে নতুন সেক্রেটারি নিযুক্ত করেছে CPIM ত্রিপুরা রাজ্য কমিটি। আগামী দু থেকে ছ এপ্রিল মাদুরায় অনুষ্ঠিত হবে CPIM এর সর্বভারতীয় পার্টি কংগ্রেস। একে সামনে রেখেই আগামী উনত্রিশ এবং ত্রিশ তারিখ রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে CPIM রাজ্য সম্মেলন। প্রায় চার হাজারটিরও বেশি শাখা কমিটি, তিনশোটিরও বেশি স্থানীয় কমিটি, তেইশটি বিভাগীয় এবং আটটি জেলা কমিটি রয়েছে রাজ্যের প্রধান বিরোধী দল CPIM এর। দু হাজার আঠেরো সালে বিজেপির ক্ষমতায় আসার পর দ্বিতীয়বারের মতো রাজ্য সম্মেলন করতে চলেছে রাজ্যের প্রধান বিরোধী দল CPIM. স্বাভাবিকভাবেই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিকে টিকে থাকার লড়াইয়ে চব্বিশতম এই রাজ্য সম্মেলন CPIM এর জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। উনিশশো আটাত্তর থেকে উনিশশো অষ্টাশি এবং উনিশশো তিরানব্বই থেকে দু হাজার আঠেরো সাল মোট পঁয়ত্রিশ বছর রাজ্যে শাসন ক্ষমতায় ছিল CPIM. তবে দু হাজার আঠেরো নির্বাচনে বিজেপির উত্থানে বাম দুর্গের পতন হয় ত্রিপুরায়। Bureau report, news now.